পৃথিবীতে দোষে গুণে জড়িত মানুষ, আমাদের অপরাধ থাকবে, আমাদের পাপ থাকবে, আমাদের নেক থাকবে, পুণ্য থাকবে, হ্যাঁ, এটাই স্বাভাবিক। তো এর ভালো মন্দ বিচারের দায়িত্ব হলো স্বয়ং আল্লাহ তাআলা। মানুষ যখন মরে যায়, মরা মানুষের বিচারের দায়িত্ব আর কোনো ব্যক্তি নাই। আর বিশেষ করে আগুনে পুড়ে শাস্তি দেওয়া, এটা মুসলমানের ধর্মে হাদিস সম্মত না। যে কারণ হইল আগুন হইল দুজকের অংশ বিশেষ, দুজকের আগুনের অংশ বিশেষ হইল দুনিয়ার আগুন। এই আগুন দিয়া পোড়ানো শাস্তি দেওয়া, এই ক্ষমতা কেবল আল্লাহ পাক রাখে, এটা আর কারো অধিকার নাই, আল্লাহ দেয় নাই, এটা দলিল ভিত্তিক। কিন্তু যে অমানুষেরা নুরা পাগলার মতো একজন পাগলকে মৃত্যুর চোদ্দ দিন পরে তার কবর থেকে লাশ উঠাইয়া তারপরে তাকে যেভাবে মারপিট করলো, তারে মারলো এবং তারে কেরোসিন ঢাইলে আগুন দিয়ে পুরাইলো, তাদের বিবেকে একবারও এই কথাটা, এই বোধ শক্তিটা তাদের উদয় হলো না যে মানুষ মরে গেলে তিন দিন পরেই তো পচন ধরে, আর নুরা পাগলার চোদ্দ দিন পার হয়ে গেছে, তার শরীরে পচনটা ধরে নাই, কোনো দুর্গন্ধ নাই। দুর্গন্ধ থাকলে তারা নাকি নাক কাপড় চোপড় দিয়ে ঢাইকা ঢুইকা তারপরে যাইতো, কিন্তু সেটা নাই। এরপরও তাদের বিবেক এই কথা বলল না যে চোদ্দ দিন পরে লাশটা যে পচে নাই, তাহলে সে কে? সে অবশ্যই একজন আল্লাহর প্রিয় বান্দা হইতে পারে।
পারে,
তাহলে আমাদের এই আচরণটা ঠিক হবে কিনা, এটা তাদের
ভাবা উচিত ছিল।
ভাবা উচিত ছিল এর আগে। আর যে ন্যাক্কারজনক ঘটনাটা করছে, এটা পৃথিবীতে এমন অনেক ইতিহাস আছে যারা দুনিয়ায় থাকতে
আমি পারি না, এমনকি আমার বাপ করছে ঠিকই ঠিকই আকাশ না আমার বন্ধু, হ্যাঁ ফ্যাক্টরির মালিক, হ্যাঁ আমাকে ব্যবসা করতাম মাল
দুনিয়ায় থাকতে আল্লাহর ওলিদেরকে এরকম অনেক অত্যাচার করছে।
বন্ধু।
যেমন মনসুর হাল্লাজকে কাইটে কেটে টুকরা করছে, আগুনে পুড়াইয়া ছাই করছে, হ্যাঁ, তারপরেও দেখছে যে আনাল হক আনাল হক বলতেছি, অর্থাৎ এটা তার কেরামতি, এটা জীবিত থাকতে। এবং কারবালার প্রান্তরে ইমাম হোসেন আলাইহিস সালামকে যখন শহীদ করে, হত্যা করে, হত্যা করার পরে এজিদ তার গলা কাটায় কাইটে নিয়ে সেই চোখের ভিতরে আঙুল ঢুকাইয়া দেয়, গালের মধ্যে থাপ্পড় মারে, হ্যাঁ, এটা এর চেয়ে জঘন্য কাজ আর কি হইতে পারে? আর তার চেয়ে নিকৃষ্ট কাজ এটা হয়ে গেছে, আরো জঘন্য কাজ হয়ে গেছে যে মৃত্যুর চোদ্দ দিন পরে কবর থেকে, রওজা থেকে লাশ উঠাইয়া তারপরে তারা এইভাবে আঘাত করা এবং মারা এবং কেরোসিন ঢাইলা তারা আগুন দিয়ে পুড়াই দেওয়া, এটা মানুষ তো নাই, জানোয়ারেও হার মানাইছে। এরা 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 জানোয়ারের সাথে তুলনা করলেও মানে এদের কি হবে না, এদের ব্যাখ্যাটা হবে না।
আচ্ছা, আপনার কাছে কিছু প্রশ্ন জানার জন্য, এরকম হওয়ার কারণটা কি আপনার কি মনে হয় বর্তমানে?
যেমন মাজারে, আমি আরেকটু যোগ করি, বর্তমানে মাজারের উপরে বিশেষ কিছু একটা দল বা একটা গোষ্ঠীর একটু আক্ষেপ আছে বা মাজারগুলো ধ্বংস করার পায়তারা চলছে, এমনকি বিভিন্ন ধর্মীয় যে উপাসনালয়গুলো আছে সেখানেও তারা অনেক জায়গায় হামলা করছে।
বর্তমানে হুম হুম
তা আপনার কি মনে হয় এটার মূল কারণটা কি হতে পারে?
আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আবু জেহেল মারা গেছে, আবু জেহেলের বংশধররা রয়ে গেছে। এজিদ মারা গেছে, এজিদের বংশধররা রয়ে গেছে। অতএব কারণে এই কাজগুলো, এই জঘন্য কাজগুলো যারা করে তারা, তাদের বুঝতে হবে তারা আবু জেহেলের দল, তারা এজিদের দল, তারা এজিদপন্থী। তারা দাড়ি টুপি যতই থাক, তারা প্রকৃতপক্ষে কোনো মুসলমান না, তারা মানুষই না, তারা প্রকৃতপক্ষে অমানুষ। কারণ হইল একটা মানুষ এজিদ কিন্তু নামাজও পড়তো, এজিদ কিন্তু রোজাও থাকতো, এমন না যে এগুলো করতো না। এজিদের মুখে দাড়িও ছিল, তার মাথায় টুপিও ছিল, তার পরনে জুব্বাও ছিল। হ্যাঁ, তা কাজেই এই বেশ ধইরা যারা এই কাজগুলি বর্তমানে করতেছে, বুঝতে হইব তারা সেই এজিদের বংশধর, তারা প্রকৃতপক্ষে কোনো ইমানদার না, কোনো মুসলমান না।
আচ্ছা আচ্ছা, যখনই দেখা যায় যে মাজারগুলোতে হামলা হয়, এক ধরনের এক শ্রেণীর লোকেরা হামলা করে, কিন্তু আমরা এই এই যাবৎকালে কখনো দেখিনি যে মাজারপন্থী যারা আছে বা যারা তরিকাপন্থী আছে, বিভিন্ন আশেকান জাকেরানরা আছে, তারা কখনো অন্য কোনো উপাসনালয়ে আঘাত করেছে, এমন কোনো ধরনের ঘটনা ঘটেনি।
এটাই তরিকতপন্থী লোক যারা, তাদের ভিতরে এই প্রতিহিংসা নাই, তাদের ভিতরে আক্রমণাত্মক কোনো মন মানসিকতা তাদের নাই। তারা শুধু ধৈর্য ধরবে, তারা ক্ষমা করবে, তারা দয়া করবে। এটা আল্লাহ তাআলার গুণ, ক্ষমা, দয়া, ধৈর্য ধরা। ওই মানুষগুলি যারা তরিকতপন্থী, তাদের ভিতরেও, অলি আল্লাহদের ভিতরেও এই তিনটি গুণ বিরাজমান: ক্ষমা, দয়া, ধৈর্য।
ধৈর্য।
এটাই তারা করে। আর এই সুযোগটা হইল ওই মানব নামের পশুরা, এরা নিয়ে এই অত্যাচারগুলি করতেছে।
আচ্ছা
এরা ইমানকে নষ্ট করার জন্য এগুলা করছে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, ইমাম মাহা ইমাম মেহেদী অনেকে দাবি করছে বর্তমানে এবং আগেও করেছে, তো এই উনি যে নুরা পাগলা, ওনা উনি আমরা যতটুকু সোশ্যাল মিডিয়াতে জেনেছি যে উনি নিজেকে দাবি করেছে ইমাম মেহেদী, এবং কি কাবা শরীফের আদলে যে ওই ওনার কবরস্থানটাকে বা রওজা মুবারকটাকে ওইভাবে করেছে, এটাকে আপনি একজন ইয়া হিসেবে, একজন গণ্যমান্য লোক হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
হুম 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 আমি উনি যদি ইমাম মাহদি দাবি করে থাকে, উনি এটা সত্য কি মিথ্যা এটা আমি জানি না, যদি করে থাকে করতেও পারে
উপরে লেখা ছিল যে ইমাম মাহাদি ওনাকে বলা হয়েছে, ওনার দরবার শরীফের উপরে ইমাম মাহাদি উল্লেখ করে এখানে লেখা হয়েছে আর কি।
না। আমি ওনার দরবার আগে কখনো দেখিও নেই, আমি জানিও না।
আমরা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
আমি বলতেছি যদি বইলা থাকে, সেটা সে কিসের ভিত্তিতে বলছে সে জানে।
আচ্ছা
কিন্তু একটা মানুষ যদি ইমাম মাহাদি দাবি করে থাকে, নবী দাবি করে থাকে, খোদা দাবি করে থাকে, তাহলে সে অন্যায় করছে। কিন্তু সেই অন্যায়ের বিচারটা তো মরার পরে করবে স্বয়ং আল্লাহ।
স্বয়ং আল্লাহ তাআলা করবে। এই বিচারটা করার দায়িত্ব আপনার আমার না। হ্যাঁ হ্যাঁ, কাবা ঘরের আদলে যখন এটা করছে, তারা বলতে পারতো এই কাবা ঘরের এই নকশাটা ভাঙ্গা, হ্যাঁ ভাঙ্গা তোমরা এই করো, কবর বানাও কিংবা মাজার বানাও, অন্য কোনো এই আকার ইঙ্গিতে করো, হ্যাঁ এই জিনিসটা করো না।
ভেঙে দিতে হবে, আকার ইঙ্গিত দেওয়া তোমরা।
উনি থাকতেই এটা করতে পারতো, উনি তো নিজেই করে গেছে শুনতেছি, সত্য মিথ্যা জানি না, তখনই করতে পারতো, তখন করে নাই। উনি মরার পর ওনার ভক্তদেরও বলতে পারতো যেভাবে করো। ওনারা না হলে নিজেরা এটাকে যদি এই পর্যন্ত এই কাবার যে এটা, এটা কাবা ঘর তো আল্লাহর ঘর, অতএব এইটা অন্য জায়গায় থাকবে না, এটা বইলা দিলেই এটা হয়ে যেত, করতে পারতো। কিন্তু তার জন্য এত বড় জঘন্যতম অন্যায় পৃথিবীর ইতিহাসে এটা আর হয়েছে কিনা আমার জানা নাই, হ্যাঁ আর হয় নাই। কাজেই এই বর্বরতা, এটার সত্যিকারের বিচার চাই এবং ঘৃণা জানাই।
কার কাছে চান এই বিচারগুলো, কার কাছে চান আপনারা?
এখন এই এর বিচার চাই প্রশাসনের কাছে, এর বিচার চাই দেশের যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হোক, যে সরকারই হোক, হ্যাঁ এই সরকারের কাছে, যখন যে সরকারই আসুক না কেন, হ্যাঁ কোন সরকার বিচার করতে পারবে তা জানি না, কিন্তু সরকারের কাছে আমরা প্রজা হিসেবে রাজার কাছে আমরা এটা বিচার প্রার্থী।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে যে একটি প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের একটা মুসলমানদের ভিতরে এর আগেও অনেকগুলো দল হয়েছে, বিভেদ সৃষ্টি হয়েছে, তো এখন বর্তমানে মাজারপন্থী এবং একটা শ্রেণী আলাদা হয়ে গেছে।
হুম
আপনি আপনার যে ভক্তরা আছে বা আপনার অনেকেই আপনাকে অনেকেই সম্মান করে, এখনো ভালোবাসে, বা আপনাদের এই লাইনে যারা আছে তাদেরকে আপনার জায়গা থেকে কি বার্তা দিতে চান সর্বশেষ?
হুম আমি বার্তা দিতে চাই, মাজারের সাথে থাকবে, মাজারের পাশে থাকবে, মাজার পন্থীদের পাশে থাকবে। কারণ মাজার হলো অলি আল্লাহদের, অলি আল্লাহরা যেই পথে, নবী রসুলরা যে পথে ছিল, অলি আল্লাহরা সেই পথে, অতএব তরিকতপন্থী লোকেরা এই পথেই থাকবে, এর বিদ্বেষী কখনো হবে না। এবং মাজার সেখানে জিয়ারত করবে, যা মাজারে যেভাবে আদব রক্ষা করা যায় সেইভাবে তাদের চলতে হবে। সেখানে বেদবের কোনো জায়গা নেই, আদব ইনসান বেদবে শয়তান, সেখানে যদি কোনো রকমের বেয়াদবি না থাকে, শুধু আদব সম্পন্ন মানুষ যে ব্যক্তি, সে ব্যক্তি ইনসান। আমরা যেন সেই ইনসান ইনসানের ইনসাফটা নিজের ভিতরে প্রতিষ্ঠা করতে পারি, সবার ভিতরে, সবার কাছে আমার এই আবেদন।
Thank you, thank you.
ধন্যবাদ।